আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে আসছি ভোলা জেলার বিখ্যাত কাচ্চি ডাইনে। রমজানের শেষ ইফতারটা একসাথে বন্ধুরা মিলে কাচ্চি ডাইনে ইফতার করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, এই রমজান মাসটা প্রতিটি মানুষেরই শান্তিতে এবং আরামের সাথেই শেষ হয়েছে। আরও দোয়া করি আল্লাহ তাআলার কাছে আমাদের ফিলিস্তিনিবাসীদেরকে হেফাজত করুক এবং জালেমদেরকে উপযুক্ত শাস্তি দিক। তো সবাই মিলে কাচ্চি ডাইনের ভিতরে প্রবেশ করলাম এবং দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এমন মনোরম পরিবেশ কাচ্চি ডাইনের ভিতরে। তারপর আমরা সবাই মিলে কিছু ছবি তুললাম এবং আমাদের কিছু বন্ধু এখনও আসেনি, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আর শেষ রমজানে অনেকেই আমাদের মতো ইফতার করার জন্য পরিবার, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার নিয়ে কাচ্চি ডাইনে এসেছে। কাচ্চি ডাইনের পরিবেশ খুবই সুন্দর, তাদের ব্যবহার থেকে শুরু করে তাদের খাবারও পরিবেশন খুবই চমৎকার। আপনারা চাইলেই আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবারকে নিয়ে ভোলা জেলা বিখ্যাত কাচ্চি ডাইনে আসতে পারেন। আর কিছুক্ষণ পরই আমাদের বাকি বন্ধুরা চলে আসছে। তারপর আমরা সবাই উজু করে খাবার টেবিলে বসে পড়লাম এবং নিজেরা সবাই মিলে আনন্দে মেতে উঠলাম, কারণ আমাদের বন্ধুরা সবাই অনেকদিন পর দেশে আসছে এবং একসাথে মিলেমিশে ইফতার করার জন্য একত্রিত হয়েছে। আসলে আমরা সবাই এখনও কর্মব্যস্ততার কারণে চাইলেও এক হতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, এই ঈদের মাধ্যমে পরিবার, বন্ধু বান্ধব সবাই একত্রিত হতে পেরে এবং নিজেদের ভিতরে আনন্দ ভালোবাসা ভাগাভাগি করে নিয়ে।
আজকে আমাদের ইফতার মেনুতে ছিল, আমাদের খাবারে ছিল কাচ্চি, সাথে ছিল মাটন, সাথে ছিল বোরহানি এবং বাদামের শরবত, আর শেষে ছিল ফিরনি। স্পেশালি বাদামের শরবতটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছেন আমার বন্ধু মামুন তৃপ্তি সহকারে কাচ্চিটা খেয়েছে এবং সে হাড্ডিটাকেও ছাড়লো না। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে কাচ্চি ডাইনের কাচ্চিটা খুবই ভালো ছিল এবং বেস্ট ছিল। দিন শেষে সবাইকে ঈদের শুভেচ্ছা। প্রত্যেকটা মানুষ যেন তার পরিবারের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে সেই দোয়াই করছি। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।